খুব শীঘ্রই আরো নতুন নতুন শূন্য পদের ঘোষণা করতে যাচ্ছে সরকার। পাশাপাশি নিয়োগ প্রক্রিয়াও শুরু হতে চলেছে। স্বচ্ছতা নিয়ে সরকার কাজ করছে। ৩,৭০০ এর ওপর শীঘ্রই বিভিন্ন দপ্তরে নিয়োগ হচ্ছে। আরো ১,০০০ নিয়োগ হবে। রবিবার দলীয় মুখ্য কার্যালয়ের সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখছিলেন দলের মুখপাত্র সুব্রত চক্রবর্তী। ৭ অগস্ট জেআরবিটির ফলাফল প্রকাশের পর এ নিয়ে বিতর্ক তুলেছেন বিরোধীরা। প্রচার করা হচ্ছে একটি বড় অংশ চাকরিতে যোগ দেবে না, বিভ্রান্তি ছড়ানো হচ্ছে একটি অংশ থেকে। গ্রুপ ডি পদে ২,৫০০ জনের নাম ঘোষণার পরেও ৬৩টি পদ শূন্য রাখা হয়েছে। এ নিয়ে অনেকে প্রশ্ন তুলছেন কেন শূন্য রাখা হয়েছে, তারও ব্যাখ্যা দেন মুখপাত্র সুব্রত চক্রবর্তী। ৪% প্রতিবন্ধীদের জন্য সংরক্ষিত ছিল, এর মধ্যে এবার এসসি, এসটি এবং জেনারেলের জন্য সংরক্ষিত রয়েছে। এদের মধ্যে যোগ্য প্রার্থী না পাওয়ায় এই আসনগুলি শূন্য রয়েছে বলে জানান তিনি।
সম্ভবত 2022-এর শেষে বা 23-এর কোনো প্রথম দিকে কোনো একটা সময় পিআরটিসিটা TRIPURA রাজ্যের যে কোনো পরীক্ষার জন্য কম্পালসারি করেছেন, যাতে করে TRIPURA র ছেলে মেয়েরাই একমাত্র সেখানে অগ্রাধিকার পায়, যারা TRIPURA র বাসিন্দা তারাই যাতে অগ্রাধিকার পায়, সেই বিষয়টাকে নিশ্চিত করার বিষয়টা তৈরি করেছেন। তো এই যে একটা অস্পষ্টতা তৈরি করে বেকারদেরকে বিভ্রান্ত করে মানুষের মধ্যে একটা ক্ষোভ তৈরি করার চেষ্টা করছে, আমার মনে হয় এর থেকে বেরিয়ে আসা উচিত। বিরোধিতা করবেন, রাজ্যে আরো কর্মসংস্থান কি করে হতে পারে তার জন্য বিরোধীরা সাজেশন দেবেন, সেটা খুব স্বাভাবিক। কারণ আমরা গত প্রেস মিটেই বলেছি 3700-র ওপর মোট নিয়োগ হচ্ছে এবং অলরেডি যেটা কমপ্লিট আছে আরো 1000 মিলে 4700-র উপর নিয়োগ TRIPURA তে হচ্ছে, খুব রিসেন্টলি হচ্ছে। এই জেআরবিটির মাধ্যমেও যাদের ফাইনালি যারা মেরিট লিস্টে যাদের নাম এসছে, মেধা তালিকায় যারা আছেন, তাদের 37টা ডিপার্টমেন্ট থেকে যে রিকুইজিশন দেওয়া হয়েছিল সেই নিরিখে হয়েছে। এখন অ্যাকর্ডিংলি সেই ডিপার্টমেন্টে জেআরবিটি তাদের নাম তালিকা পাঠিয়ে দেবেন এবং তাদের অফার সেই কনসার্ন ডিপার্টমেন্টগুলি প্রদান করবেন। এটাই হচ্ছে নিয়ম। কাজে আমি আবেদন করব যে রাজ্যে গঠনমূলক সরকারি দৃষ্টিভঙ্গি নিয়ে সরকার যে কাজ করছেন, বেকারদের জন্য যে কাজ করছেন এবং স্বচ্ছতা নিয়ে যে কাজ করছেন, কারণ স্বচ্ছতা নিয়েই কাজ করতে হবে যদি বেকারদের ভবিষ্যৎকে সুরক্ষিত রাখতে হয়।